কি বাই, চলি আসিনু বাই হামরা মাছ মারিতে। এসব জিনিস যদি দেখির চান তো যাবার নাগিবে তোমাক গ্রামত। এই গ্রামত যদি আইসেন তো দেখিবেন এই যে ছোট ছোট ডারা, নালা, এইভাবে বাঁধ দিয়ে হামরা এই যে এইলা কাজ করি। এখানে কি কি মাছ পাইবেন? ষাটি, চ্যাং, কুচিয়া, দেশি পুঁটি, আরও বাইন মাছ, গচি ইত্যাদি। অতলা নাম মুই না কও। এই দেখাচ্ছেন উপরত মোর দাদা, অয়ও চলি যাচ্ছে কাম কাজ বাদ দিয়া। এই কাম কাজ বাদ দিয়া আইচ্ছে মাছ দেখিবার যে ইমরা কেমন করি ছেকেছে। এই যে বালতি দুইটা নাগাইছে, রশি, এই রশি দিয়া চলেছে কাজ। এই রশি এই পাকে একজন, এই পাকে একজন, দুই পাকে দুইজন ধরিয়া এই চলেছে জল ছেকাছেকি। এই জল ছেকাছেকি চলেছে, এংড়িয়া কিন্তু মাছ। আর ওই যে দিশে উপরত ওইখান কোনো জাল নহয়, ওটা হচ্ছে মশারির ফাড়া। মশারি ফাড়া দিয়া এংড়িয়া ওই যে মাছলা উঠে যাচ্ছে, যদি মাছ পালে যাবে। তো এংড়িয়া চলিবে, সারাদিনটাই হামরা মাছ মারি। আর এক হাঁটু কাদত। এইটা যায় মারে নাই তাই বুঝিবে না। আসলে মাছ মারার যে একটা আনন্দ এই গ্রামত হামরা পামো। আর এংড়ি হামরা মাছে মারি, কারণ দেশি মাছ এলা দিঘিত পাওয়া যায় না, পুকুরে পাওয়া যায় না, এখন সার দিয়া বড় করেছে। তাই দেশি মাছ খাবার জন্যে ওই যে ছোট ছোট নালা বিল আছে না, ওই ওঠে যেয়া তোমাক মাছ মারির নাগিবে, তাহলে কিন্তু ভালো ভালো মাছ পাবেন এবং সুস্বাদু। এবং যারা পেজটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, টুস করিয়া সাবস্ক্রাইব করে দিবেন এরকম গ্রামের না বিভিন্ন জিনিস দেখিবার জন্যে।